আসসালামু আলাইকুম সবাইকে। তো চলে আসলো আমার বাচ্চাদের জন্য Temu থেকে আরেকটা অর্ডার। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি কী কী অর্ডার দিয়েছি আজকে। তো অনেক তাড়াতাড়ি চলে আসছে, আমি ভাবি না এত তাড়াতাড়ি চলে আসবে। তো ছোটো বাচ্চা যেহেতু 4 মাস পার হয়ে গেছে, টুকিটাকি অনেক জিনিস লাগবে। তো ভাবলাম ও Temu থেকে অর্ডার দিই। ও এটা দিয়েছি আমার জন্য হেডফোন, ব্লুটুথ আর কি। আর এটা দিয়েছি বড় ছেলের জন্য স্কুলের কলম এসব রাখার জন্য। আর এ হচ্ছে, এটা আমার আসতেছি। এই যে দেখেন মোজাগুলো সুন্দর না? অনলাইনে মোজার দাম অনেক কম। দেখেন কি সুন্দর সুন্দর মোজা, ঠিক আছে। ফেরমো। আর এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য, এই যে এগুলো যে বসে খাওয়ানোর জন্য আনছে, বাট কোয়ালিটিগুলো অনেক ভালো, যে অনেক ভালো। তিনটা এগুলো আনছি। তারপর এই যে চামিচ আনছি। এভাবে কিনতে গেলে 9-10 এর পড়বে, কিন্তু অনলাইনে হয়তো দুইটা 3 এর কম পড়েছে। দুইটা চামিচ দুই বাচ্চার জন্য। আর এনেছি একটা বাটি, এটা প্লাস্টিকের বাটি চামিচ সহ খুলে দেখাচ্ছি। আচ্ছা দাঁড়াও, এই যে বাটি তো প্লাস্টিকের। সত্যি কথা বলতে আমি Temuতে এ পর্যন্ত যা অর্ডার দিয়েছি সেগুলোই আসছে। তো একটা দিয়েছি বাটি, কারণ আছে একটা দাও না। এই যে ফিটার, এগুলো হলো চামিচওয়ালা ফিটার। এই যে সুজি খাওয়ানোর জন্য এগুলা, এই যে খুলে দেখাচ্ছি। এই যে এগুলো তাপ্পিটা অনেক হার্ড, এই যে দেখেন অনেক সফট। আমি ফার্স্ট টাইম এগুলো দিয়ে খাওয়াবো, অভিজ্ঞতা নাই খাওয়ানোর, বাট এই যে এগুলো দিয়েছি দুইটা, দুই বাচ্চার জন্য দুইটা দিয়েছি এটা। তারপরে আছে এই যে টুপি দিয়েছিলাম, এভাবে টুপি আনছি, বাট টুপির দাম অনুযায়ী ওদের মাথায় লাগে না। তো এখানে তিনটা টুপি নিয়েছে 3 ইউরো। এই যে একটা আরহামের আর দুইটা দুই বাবুর, তিন কালারে এনেছি। আরও আনছি এই যে বাচ্চাদের মোজা, বিশ্বাস করবেন কিনা এখানে 10 এই মোজা আছে, এগুলোর দাম পড়েছে মাত্র 4.5 ইউরো করে। এই যে দেখেন বাচ্চাদের মোজা। আর এখানে 10 সেট আছে, 10 সেট না 20 সেট বলতে পারি না, 10 সেট হবে আর বেশি হবে, হ্যাঁ 10 সেটই, পাঁচটা পাঁচটা করে দুই বাচ্চাদের। আরও আছে এই যে আরও লোলদানি, এগুলো বাঁধার জন্য আনছি কারণ ছোটো বাচ্চা বেশি লাগে, কোয়ালিটি খুব ভালো। আর এগুলো আনছি আমি বেশিরভাগই এখন অনলাইনে কি দিচ্ছি, অনলাইনে আমাদের শপিং করা হয়। আমি Temu থেকে শপিং করি, আলি এক্সপ্রেস, তারপরে শিন। এই যে দেখেন বাচ্চাদের মুখ মোছার জন্য এনেছি। আবার ওই যে আপনি কিচেনেও ব্যবহার করা যাবে, অনেক সফট। এখানে আছে কয় পিস? 1 2 3 4 5 6 7 8 পিস। জিনিসগুলো খুবই ভালো। তো কারা কারা অনলাইনে শপিং করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।